আসসালামু আলাইকুম সবাইকে, বোরখা লেডিস কর্নারে আবারও নতুন এবং নর্মালের ভিতরে কিছু কালেকশান নিয়ে এসেছি আপনাদের সামনে। এই যে দেখছেন, প্রথমেই যে আমি পরে আছি একদম সি গ্রিন কালার, যেটা শুধু হাতের এখানটাতে একটু কাজ আছে, হাতের এটাতে একটু কাজ, আর পুরো প্লেন এবং নিচে সাইডে কাজ, পুরো ওপেন, এটা পুরো ওপেন হবে, এটা চেন সিস্টেম আছে। একটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই যে পুরো ওপেন এটা, এই এটা ইম্পোর্টেড জুম ফ্যাব্রিকের উপরে হবে। হাতের কাজটা লিফ লিফ মোটিভের উপরে আছে, লিফ মোটিভের ভেতরে স্টোন দিয়ে হাইলাইট করা আছে, সামান্য একটু স্টোনের কাজ করা আছে এবং সাইডে একটি স্টোনের কাজ করা আছে। এটা পুরোটা ওপেন হয়ে যাবে, এই যে পুরোটা এরকম ওপেন হয়ে যাবে, এটা পুরোটাই ওপেন হবে একদম জ্যাকেট যে যে জিপগুলো হয়, জ্যাকেট যে জ্যাকেটে যে জিপগুলো থাকে ওই সিস্টেম টাইপের এটা। এটা ভেতরে ইনার সহ এটা কোটি হিসাবেও অনেকে ব্যবহার করতে পারবেন, এটা বোরখা হিসাবেও অনেকে ব্যবহার করতে পারবেন। এটার সাথে পাবেন hijab ওড়না। hijab ওড়নাটা থাকবে নর্মাল জর্জেটের ওপরে থাকবে, সফট জর্জেট যে কাপড়টা সেই কাপড়টার ওপরে থাকবে। এটা এটা ছটা থেকে সাতটা কালার পেয়ে যাবেন আপনারা। এই এই কালারটাও খুবই সুন্দর মিষ্টি কালার, মিষ্টি কালারের উপরে যে লিফ মোটিভ, সবগুলোরই একই মোটিভ থাকবে, লিফ প্যাটার্নের ওপরে স্টোনের কাজ করা। কাপড়টা খুবই সফট এবং সফট স্টোনের, এই যে জুম ফ্যাব্রিকের ওপরে হবে। স্টোনগুলো উঠে যাওয়ার কোনো চান্স নেই, স্টোনগুলো খুবই হার্ডি হার্ডি স্টোন, উঠে যাওয়ার কোনো চান্স নেই এগুলো। এই পুরো চেনটা দেখুন, চেনের যে ফিনিশিংটা ওটাও খুবই সুন্দর। আরেকটি কালার দেখাচ্ছি আপনাকে, ব্ল্যাক কালারের উপরে। ব্ল্যাক কালারটাও খুবই সুন্দর এবং ইউনিক কালেকশান এগুলো। এগুলো শুধু বোরখা অ্যান্ড লেডিস কর্নারেই পেয়ে যাবেন। এই যে unique collection, unique unique collection এখন বোরখা অ্যান্ড লেডিস কর্নারে চলে এসেছে। আপনারা তাড়াতাড়ি বোরখা অ্যান্ড লেডিস কর্নার ভিজিট করুন এবং যারা অনলাইন নিতে চান তারা অনলাইনেও আমাদেরকে বুক করে নিতে পারেন। অনলাইনে স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সব hijab বা বোরখা যাই বলুন সবাই অনলাইন আমরা অল ডেলি অল ইন্ডিয়া ডেলিভারি দিয়ে থাকি, আপনারা বুক করে ফেলতে পারেন। এই যে এটা ব্রাউন কালার, ব্রাউন কালারটাও খুবই সুন্দর দুর্দান্ত কালার। এই যে কাজগুলো দেখুন, কাজগুলো খুবই সুন্দর, একদম নর্মালের উপরে, সিম্পল কাজের উপরে, দারুণ কাপড়ের উপরে, ইম্পর্টেন্ট জুম ফ্যাব্রিকের উপরে হবে।
এই যে ব্লুইশ কালারটাও খুবই সুন্দর, নেভি ব্লু যেটা সেইটা। এই যে এটা সাত ছটা কালার পেয়ে যাবেন, ছটা কালারগুলোই আপনাকে দেখিয়ে দিচ্ছি। শেষ কালার এই যে বেবি পিঙ্ক। বেবি পিঙ্ক অনেকেই চান, সব কাপড়ের উপরে বেবি পিঙ্ক আসে না, এটার উপরে বেবি পিঙ্ক আছে। এই যে বেবি পিঙ্ক কালারটা কাট কর।